না। কয়দিন আগে ট্রাক চাপা দিয়ে সমন্বয়করে মাইরে ফেলানোর ষড়যন্ত্র হয়েছে। এখন আবার প্রত্যেক সমন্বয়কের বাড়িতে, মানে প্রায় সমন্বয়কের বাড়িতে দেয়ালে দেয়ালে লিখে দেওয়া হয় মৃত্যুর জন্য প্রস্তুতি নাও সমন্বয়ক। বিভিন্নভাবে হুমকি আসতেছে। আর একজন সমন্বয়ক কি বলে নিখোঁজ অবস্থায় রয়েছে আজকে 3-4 দিন ধরে, একটা মানে একটা বিভীষিকাময় একটা অবস্থা কাজ করতেছে। আর তুমি বলতেছো যে তার আলোচনায় থাকার জন্য আমাদেরকে মুরগি বানাইতেছে। এ ধরনের কোনো কথা হবে না, কাউকে এখানে মুরগি বানানো হচ্ছে না। তুমি নিজেই একটা মুরগি, তা তুমি নিজে মুরগি হইয়ে তুমি আরেকজনরে তুমি মুরগি কেমনে বলো? তুমি এখানে তো ভাই ন্যায্য কথা বলার জন্য এখানে আসছি, কারণ তেল মারতে তো আসি নাই আমি। তা তুমি নিজে মুরগি হয়ে তুমি আরেকজনের কেমনে বলো যে আমার মুরগি মানে আর মানুষ জনগণ বা মানুষ এটা বলদ পাইয়া একটা মুরগি বানানোর চেষ্টা করতেছে? নিজে মুরগি, চিন্তা করেন আপনি। আমি এখানে যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে আসছি, কয়েকদিন আগে আপনারা দেখছেন জনাব সারজিস আলম ভাইয়া এবং হাসনাত আবদুল্লাহ ভাইয়া তাদের গাড়িতে তারা বাম সাইড দিয়ে যাচ্ছিল। তো বাম সাইড দিয়ে যাইতে যাইয়া ট্রাকে তাদের বাম সাইড দিয়ে মাইরা দিছে। তো অনেকে বলতেছে, অনেকে বিচার বিশ্লেষণ করছে, এর আগে একটা ভিডিওতে আপনারা আছে যে ওই গাড়ির ড্রাইভার যিনি সমন্বয়কের গাড়ি যিনি চালাইছেন সেই ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিল, সে মদ খাওয়া অবস্থায় ছিল। তো যাই হোক, এখন কথা আমি ওই দিকে পিছনের দিকে আমি যাব না। সম্প্রতি আরেকজন সমন্বয়ক নিখোঁজ অবস্থা রয়েছে আজকে 3 দিন ধরে। এখন আবার সমন্বয়কের বাড়ির দেয়ালে দেয়ালে লিখে দেওয়া হয় মৃত্যুর জন্য প্রস্তুত নাও সমন্বয়ক। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি। আর সেই বিষয়টাকে ও বলতেছে যে তারা আলোচনায় থাকার জন্য সাধারণ মানুষ একটা মুরগি বানাইতেছে, তারা যে এদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সেই বিষয়টি তারা বোঝানোর জন্য বারবার তাদের হুমকি দেয়, তাদের হামকি দেয়, তাদের মাইরে ফেলায়, তারা নিখোঁজ হয়ে যায়, ট্রাক চাপা দেয়, কখনো আনসার লীগ হইয়া আহে, কখনো কি বলে তাবলিগ হইয়া আহে, কখনো ইয়ে, মানে ও এগুলো বলতেছে যে পাবলিকের আলোচনায় থাকার জন্য মুরগি বানাইতেছে। ও নিজে একটা মুরগি, চিন্তা করেন, ও নিজে একটা মুরগি হইয়া ও বলতেছে আর একজনের যে মুরগি বানায়। মানে আমি বুঝতেছি না, আমার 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 এগুলো হইতেছে না, আমি বুঝতেছি না। আমি তোমার কথা আমি এইভাবে মানুষজনকে, জনগণকে তুমি এইভাবে কি বুঝাও, তুমি নিজে মুরগি। তো যাই হোক, এখন কথা হচ্ছে দামি কথায় আসি, সেটা হলো কি, প্রত্যেক জেলায় বা এবং ঢাকা শহরের ভিতরে যতগুলো সমন্বয়ক আছে, যতজন সমন্বয়ক আছে, তারা আমাদের রত্ন, তারাই এই দেশের সম্পদ, তারা সমন্বয় করে, তারা সমন্বয়ক। তো এইটা কি জিনিসটার অর্থ কি, এত সব বোঝার বিশ্লেষণের কোনো সুযোগ নেই, এগুলোর কোনো দরকারও নাই। মোট কথা হচ্ছে তারা আমাদের মহামূল্যবান সম্পদ, তারা তাদেরকে আমি এর আগেও আমি বলছি রাষ্ট্রীয়ভাবে প্রত্যেক সমন্বয়কে নিরাপত্তার ব্যবস্থা করা হোক, তাদের ভিভিআইপি দেওয়া হোক, তাদেরকে সবসময় পুলিশ, সেনাবাহিনী, বিডিআর এর মধ্যে তাদেরকে করা হোক, কি বলে, নিরাপত্তা ব্যবস্থা। যেমন ধরেন প্রধানমন্ত্রীর যিনি উপদেষ্টা থাকেন তিনি মন্ত্রী মর্যাদায় থাকেন, তাহলে সমন্বয়করা কেন মন্ত্রী মর্যাদায় তারা মিন্টু রোডে নিরাপদ আবাসন পাবে না? তারা কেন ভালো ভিভিআইপি পাবে না সমন্বয়করা? সুতরাং আমি দেশের সকল স্তরের সকল সমন্বয়কদের জন্য ভিআইপি প্রোটোকল এবং তাদের মন্ত্রী মর্যাদায় তাদেরকে মন্ত্রী মর্যাদা দিয়ে তাদেরকে মন্ত্রণালয়ে না দেন, কিন্তু কোনো সুন্দর মন্ত্রী মর্যাদায় তাদেরকে সম্মানসূচক অবস্থায় তাদেরকে নিরাপত্তা জোরদার করার জন্য রাষ্ট্রের কাছে আমি জোর দাবি জানাইতেছি। এবং সবার জন্য অনেক অনেক সুন্দর ভিআইপি দেওয়ার জন্য আমি দাবি জানাই, তারা যেন মিন্টু রোডে যার যার আবার আলাদা আলাদা বাড়িতে থাকতে পারেন সেই ব্যবস্থা করে দেবে। তাদেরকে এইভাবে হুমকি ধামকি দেওয়া এবং তাদেরকে সবসময় আপনারা বলবেন তারা কিছু বললে এখন বলবেন আলোচনায় থাকার জন্য তারা সব কিছু করতেছে না, এই ধরনের হেলা ভেলাভাবে নিলে হবে না। তারা এদেশের সিনিয়র সিটিজেনের পাওয়ার যোগ্য, তো তাদেরকে কেন সমন্বয়করা কেন মন্ত্রী মর্যাদা পাবে না? সমন্বয়করা কেন মিন্টু রোডে বাড়ি পাবে না? সমন্বয়করা কেন পুলিশি নিরাপত্তাহীনতায় এভাবে ভুগবে? এভাবে নানাভাবে তাদেরকে হুমকি ধামকি দেওয়া হবে। আমি এইসবের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সুতরাং এখন অথেন্টিক একটাই কথা, প্রত্যেক সমন্বয়কের জন্য ভিভিআইপি এবং মর্যাদা এবং সেই সাথে মন্ত্রী মর্যাদায় তাদেরকে সিকিউরিটির ব্যবস্থা করা হোক। আজ এই পর্যন্তই, ভালো থাকবে, আসসালামু আলাইকুম। তোমার মনে ন্যায্য কথা আমি বলতে পারবো না তো।